ছোটদের প্রণাম, বড়দের ভালোবাসা।
ছোটদের প্রণাম নয়, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ।
এই ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম।
হ্যাঁ, আর কি বলবে?
সবাইকে গুড মর্নিং।
হ্যাঁ, এখন গুড মর্নিং? এখন সন্ধেবেলায় কি গুড মর্নিং?
এই gentleman one talk.
Gentleman one talk, সেটা আবার কি?
এই ভদ্রলোকের এক কথা।
ও, জেন্টলম্যান ওয়ান টক মানে ভদ্রলোকের এক কথা। আচ্ছা ভদ্রলোক, আজ একটু কম কথা বলো, কেমন?
এই তাই তো বলি।
হ্যাঁ, তাই বলো, কেমন? আমি তোমাকে যা বলতে বলবো তুমি শুধু তাই বলবে, বেশি বাড়াবাড়ি কিছু বলবে না, ঠিক আছে? ঠিক আছে, বলো।
কি বলবো?
যা বলতে বলবো তাই বলবে।
এই ছোটদের একটু সামনে আসতে বলো না।
ছোটদের সামনে আসতে বলবো? এই তোমরা এখানে চলে এসো তো। প্রথমে বলো, তোমার নাম কি?
কি বলবো?
বলো তোমার নাম কি, আর আমি যা বলবো তুমি তাই বলবে, কেমন? বেশি বাড়াবাড়ি কিছু বলবে না। বলো তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ, তোমার নাম।
আমার নাম রনি।
আচ্ছা, তোমার নাম রনি।
আমি সব কিছু জানি।
আচ্ছা, আর একটা তোমার ডাক নাম আছে, ওই নামটা একটু বলে দাও সবাইকে।
বলবো?
হ্যাঁ, বলো।
কেউ হাততালি দিচ্ছে না তো?
এই হাততালি দিচ্ছ না কেন? জোরে হাততালি দাও। এই তো হাততালি দিচ্ছে।
Thank you, thank you সকলকে।
আচ্ছা, তোমার ডাক নামটা বলে দাও।
দেড় ব্যাটারি।
কি?
দেড় ব্যাটারি।
দেড় ব্যাটারি কারোর নাম হয়?
কেন হবে না?
না, এরকম নাম তোমায় কে রেখেছে?
আমার বউ রেখেছে।
হ্যাঁ?
আমার বউ রেখেছে।
ওর বউ নাম রেখেছে দেড় ব্যাটারি। আচ্ছা, তুমি পড়াশোনা কত দূর করেছো?
পড়াশোনা?
হ্যাঁ, কত দূর করেছো?
এই অনেক দূর।
কত দূর? কত দূর করেছো?
এই অনেক, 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 অনেক দূর।
অনেক দূর মানে কত দূর?
এই বহু দূর।
কত দূর?
এই হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত।
করে বলো, তুমি কত দূর পড়াশোনা করেছো?
আমি বিএ পাস করেছি, মাধ্যমিক ফেল করেছি।
বিএ পাস, মাধ্যমিক ফেল, সেটা কিরকম হলো?
আমি বিয়ে করে ফেলেছি তো তাই।
ও আচ্ছা, বিয়ে করে ফেলেছো। তো ছেলে মেয়ে আছে নাকি?
এই বিয়ে করেছি, ছেলে মেয়ে থাকবে না?
আচ্ছা, বিয়ে করেছো, ছেলে মেয়ে নিশ্চয়ই আছে। তো ছেলে মেয়ে কয়টি আছে তোমার?
50টা মেয়ে।
একটা ছেলে।
এই আর একটা না?
হ্যাঁ, আর একটা?
আর একটা না?
হ্যাঁ, কি?
এই আর একটা না?
হ্যাঁ, বলো না।
এই লজ্জা করছে।
লজ্জার কিছু নেই, বলো।
এই আর একটা হগ হগ করছে।
ও বাবা, তাহলে হয়েছে আর কি।